হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো ওমরের আইডিতে বললাম মাদারা বান্ডিল বের করার লাগিয়া, শুনলাম মাদারা বান্ডিল আইছে নাকি, তাই মাদারা বান্ডিল বের করতে আইলাম। আগে থেকে দুইটা বান্ডিল নেওয়া আছে, এই দুইটা বান্ডিল নেওয়া আছে, এখন শুধু মাদারা বান্ডিলটা নেওয়া লাগবে, ঠিক আছে? আর মাদারা বান্ডিল নেওয়ার লাগে কত ডায়মন্ড লাগে না লাগে সব এই ভিডিওতে দেখা পারবা। আর আমার নিজের আইডির লেভেল হচ্ছে প্রাইম লেভেল 2, আর ওর আইডি প্রাইম লেভেল 4, মানে পরে আইডিটা নিছে তারপরও যাক সমস্যা নাই। এই যে মাদারা বান্ডিল আয়া পড়ছে, এটা নিমু। আর ওর একটা উইকলি মারা আছে 3 দিনের, আর মান্থলি মারা আছে 117 দিনের। হ্যাঁ, 117 দিনের মান্থলি আর 3 দিনের উইকলি মারা আছে। এখন এই মাদারা বান্ডিল বের করবো। প্রথমে 20 ডায়মন্ড একটা স্পিন মারা দরকার। হ্যাঁ, একটা 20 ডায়মন্ড স্পিন মেরে দিই। 20 ডায়মন্ড একটা স্পিন দিয়ে দেখে না দিলে তো ভালোই। 20 ডায়মন্ডের ভিতরে জীবনেও দিব না, দিছে না 20 ডায়মন্ডে। আচ্ছা, 20 ডায়মন্ডে দেয়নি, এখন আর কি করার, 90 ডায়মন্ডে স্পিনই মারতে হইব না। 20 ডায়মন্ডে তো জীবনে দিব না, হয়তো বা দিতেও পারে, অনেক ডায়মন্ড ফুরাই দিব। আচ্ছা, 90 ডায়মন্ডে একটা স্পিন মেরে দিই। দিয়া দে গেলি না, দিয়া দে, দিয়া দে। আরে ভাই দিল না, কাট দিছে। আচ্ছা, আবার দিয়ে গেলি না, দিয়া দে, দিয়া দে, দিল না ভাই, কি কমু, টোকেন তো কম করে দিতেছে। না দিয়া দে ভাই, দিয়া দে, দিয়া দে, দিয়া দে। আরে এখনও দিল না, এখন কি করবো? আচ্ছা, এই প্রো বান্ডিল নিয়ে যাওয়ার জন্য একটা বটের ড্রেস পরাই, বট এটাই পরে ডাউনলোড নাই, ডাউনলোড দিয়ে নিই, ডাউনলোড হয়ে যায়। এই যে এটা পরাই বের করবো এখন। হ্যাঁ চলো এটা পরাই বের করা যাক। এখন যে স্পিন মারবো ওরা দেখি কত ডায়মন্ড লাগে। 1712 ডায়মন্ড আছে। আর আরেকটা মেরে দিলাম স্পিন, দিয়ে দিয়ে গেলে না। আরে ভাই এটাতেও দিল না, কি করবো, এটাতে দিয়ে দিয়ে গেলি না। ইমোটটাও দিয়ে পড়ছে নাকি? না রে পড়ে না ভাই, কখন দিব, এতগুলো স্পিন মারতেছে এখনো দেই না গেলি না ভাই। দিয়া দে এখন, দিয়া দে, দিয়া দে প্লিজ গেলি না, দিয়া দে, দিয়া দে ভাই, দিয়া দে, দিয়া দে। আয় রে 97টা টোকেন হয়েছে মাত্র। দিয়া দে গেলি না, গেলি না, দিয়া দে।
উফ, আর কি কমু ভাই, এখনো পর্যন্ত গেলে নাই বান্ডিলটা দিতে না। একটা বান্ডিল লেগে এত স্পিড মারা লাগে, দিছে নাকি? না রে ভাই, 20 ডায়মন্ড স্পিন মারছে। ভাবছি দিয়া দিব, দিয়া দে ভাই, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দে নাই, আবারও দে নাই। আচ্ছা দিয়া দিছে ভাই, দিয়া দিছে, দিয়া দিছে। কংগ্রাচুলেশন ভাই, মাদারা বান্ডিল। আর একটা ফ্রি বান্ডিল আছে না, ওইটা পাইলেই হয়ে যাবো গা। তাহলে ওই যে ওই ইমোটটার নামটা কি মনে নেই, ওই ইমোটটা পাই যাবো গা। আর ভাই দেখতে সেই লাগতেছে মাদারা বান্ডিল, ও ভাই জোস। আচ্ছা এখন আমার যে আইডি আছে না, ওই আইডিতে গিফট করবো এ বান্ডিল এটা, মানে আপনার ব্যানারটা, মানে ফাইভ না লাগে আপনার ব্যানারটা গিফট করবো। আচ্ছা মাদারা বান্ডিলটা একটু পরে, ঠিক আছে? চলো মাদারা বান্ডিল ওয়ার্ল্ডে কেউ আছে এনে দিতে যাই ভাই, চাপ চুপ লেগে যায় মাদারা বান্ডিল। ও জোস ভাই, কি বান্ডিল, নারুটো ফ্যানরা বুঝবো ভাই, বান্ডিলটা জোস লাগতেছে। আর একটা বান্ডিল আছে না ফ্রিতে, ওইটা পাইলেই ইমোটটা পাওয়া যাবো, সুপার ইমোট মনে হয়, সুপার ইমোট না কি ইমোট। যাক কোনো ব্যাপার না, মাদারা বান্ডিল তো পাইলাম। আর এই বান্ডিলটা ভাই বাইর করতে এতগুলো স্পিড মারা লাগছে ভাই, এত স্পিড মারা লাগবো ভাবি নাই। আবার এই যে রোহান ভাই, মানে আমগরি বড় এরকম, ওই ভাই দুইটা স্পিনে পেয়ে গেছে, তাও আবার একটা কাঠ দিয়ে, ঠিক আছে কাঠ আছে না, ওই কাঠ দিয়ে ভাই পেয়ে গেছে ভাই, কি লাগ ভাই, আমার সামনে পাইছে। চলো আমার আইডিতে এফ নামের ব্যানারটা গিফট করে দিই ভাই। গিফট করবো, কিছু করবো না তো আবার ভয়ও লাগতেছে, আবার মনটাও চাইতেছে। আমার প্রাইম লেভেল দেখছো 2 থেকে 1 পড়ছে, একবার ডায়মন্ড টপ না করতে হচ্ছে, একবার মন চাই করবো আর একবার মন চাই করবো না, আচ্ছা কইরেই দিই যা আছে কপালে, ঠিক আছে ভাই। এরা মাদারা বাইট করে দিছে, এখন এটা আমার নেওয়া লাগবেই, এটা না নিলে কি হয়। চলো এই এটা না তো ব্যানার না তো এক নামের এটা, এটা কি এগুলা টুকেনে দিয়ে দিছে ভাই। ওই যে ওইটা ভাই ডায়মন্ড দিয়ে নিছিল ওই ব্যানারটা, ওই ডায়মন্ড দিয়ে নিছিল, এখন এটা টুকেনে দিয়ে দিছে। যে এক নামের ব্যানার নিনজা ফাহিম ফার্স্টে আছে গিফট অপশন, আর এই যে গিফট যা ভাই পেয়ে গেছি গা, পেয়ে গেছি আমার এক নামের ব্যানার, সমস্যা নাই। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, গুড বাই।